Shakib Shakib ই, Shakib এর কোনো তুলনা হয় না, তা আবারও প্রমাণ হয়ে গেল। হান্ড্রেডের ড্রাফটে 29 বাংলাদেশি, সবচেয়ে দামি ক্রিকেটার বাংলাদেশের সাকিব আল হাসান। দ্য হান্ড্রেডের আসন্ন আসরে ড্রাফটে নাম জমা দিয়েছিলেন বাংলাদেশের 29 ক্রিকেটার। এবার বাংলাদেশ থেকে কোনো নারী ক্রিকেটার নাম দেননি, যদিও সবশেষ আসরে জাহানারা আলম এই আসরে খেলার আগ্রহ প্রকাশ করেছিলেন। ড্রাফটে নাম লেখানো বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে ভিত্তিমূল্য সাকিব আল হাসানের। এই অভিজ্ঞ অলরাউন্ডারের দাম 1,20,000 পাউন্ড। Shakib এর বোলিংয়ে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও দ্য হান্ড্রেডের দ্বিতীয় সর্বোচ্চ ভিত্তিমূল্য ক্যাটাগরিতে আছেন সাকিব আল হাসান। Shakib এর পরেই 63,000 পাউন্ড ভিত্তিমূল্যে ধরা হয়েছে লেগ স্পিনার রিশাদ হোসেনের। তাছাড়া 52,000 পাউন্ড ভিত্তিমূল্যে আছেন বাংলাদেশের তিন ক্রিকেটার। তারা হলেন লিটন দাসের সঙ্গে এই ক্যাটাগরিতে আছেন ব্যাটার তাওহিদ হৃদয় ও স্পিনার শেখ মেহেদী। 41,500 পাউন্ড ভিত্তিমূল্যে ধরা হয়েছে তানজিদ হাসান তামিম, নাহিদ রানা, তানজিদ হাসান সাকিব ও শরীফুল ইসলামের। আর নির্দিষ্ট ভিত্তিমূল্য নেই এমন ক্যাটাগরিতে নাম দিয়েছেন বাংলাদেশের আরও 20 ক্রিকেটার। সে 20 জনের তালিকায় আছেন খালেদ আহমেদ, নাসুম আহমেদ, আলিস ইসলাম, জাকের আলী অনিক, এনামুল হক বিজয়, ইবাদত হোসেন চৌধুরী, জাকির হাসান, সাইফ হাসান, শামীম হোসেন পাটোয়ারি, আফিফ হোসেন, মকিদুল ইসলাম মুগ্ধ, তাইজুল ইসলাম, শহীদুল ইসলাম, কামরুল ইসলাম রাব্বি, হাসান মাহমুদ, রুয়েল মিয়া, মেহেদী হাসান মিরাজ, সৌম্য সরকার, রনি তালুকদার ও মোহাম্মদ সাইফুদ্দিন। আগামী 12ই মার্চ অনুষ্ঠিত হবে দ্য হান্ড্রেডের নতুন মৌসুমের প্লেয়ার ড্রাফটস। 8 দলের টুর্নামেন্টের ড্রাফটে সব মিলিয়ে ইংল্যান্ডের 270 জন এবং 350 জন বিদেশি ক্রিকেটার নিবন্ধন করেছেন।